আজকের রেসিপি সর্ষে বাটা ও কাঁচা আম দিয়ে কাতলা মাছের টক ঝোল। সেই মতন কড়াইতে তেল ভালো করে গরম করে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে এক এক করে ভেজে তুলে রাখবো। মাছগুলো ভাজা হতে হতে শিলে জিরে, ধনে, লঙ্কা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। একই সাথে কিছুটা সর্ষে একটা লঙ্কা দিয়ে ভালো করে বেটে তুলে রাখবো। মশলাগুলো রেডি করে নিয়ে এরপর মাছ ভাজার তেলেই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা জিরে, ধনে, লঙ্কা বাটা ভালো করে ভেজে নেব। এই সময় পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেব এবং একই সাথে বেটে রাখা সর্ষে মিশিয়ে দেবো। সর্ষেটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে এবং সর্ষেটা দিয়ে সামান্য একটু ভাজতে হবে। এই পর্যায়ে কিছুটা বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। তারপরে পরিমাণ মতন ঝোল দিয়ে ঝোলটা ফুটে উঠলে আগে থেকে কেটে রাখা আমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। খানিকক্ষণ ফোটার পর দেখে নিতে হবে আমগুলো সেদ্ধ হয়েছে কি না। আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভেজে রাখা কাতলা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা খানিকক্ষণ ফুটে সেদ্ধ হয়ে গেলেই রেডি আমাদের কাতলা মাছের টক ঝোল। এরপর কড়াই থেকে বাটিতে পরিবেশন করে নেওয়া হলো। রেডি আমাদের কাতলা মাছের সর্ষে দিয়ে টক ঝোল।